এরই মধ্যে বর্তমান যে সরকার সেই সরকারের যে মনোভাব সেটা মোটামুটি আমার মনে হয় প্রকাশ পেয়েছে বিশেষ করে ধরেন সবশেষ যেই ঘটনাগুলো ঘটছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে সামনে রেখে ভারত প্রথম আলো আসিফ নজরুলদেরকে দিয়ে যেই তাদের পরিকল্পনা বাস্তবায়ন করছে সেটার সবচাইতে বড় প্রমাণ হচ্ছে এই ফারুকীর যে নিয়োগ দেয়া এবং সেটাকে কেন্দ্র করে সারা দেশে সারা আমার মনে হয় বাংলাদেশের যত মানুষ এই বিপ্লবের সাথে ছিল কি আসিফ নাহিদ তারপরে আসনাত সহ যত সমন্বয়ক যারা এই যুদ্ধের সামনে থেকে ছিল সবাই এটার ব্যাপারে একমত ছিল যে ফারুকিকে রাখা যাবে না কিন্তু একটু চিন্তা করেন যে এই যে ফারুকিকে রাখা হলো সবার মতামত উপেক্ষা করে কেন কার জন্য মানে আসিফ নজরুলের কথা আপনি চিন্তা করেন আসিফ নজরুল গেল চার মাস ছয় মাস আগেও যদি কি তার ফেসবুকের প্রতিটা পোস্ট কি সুন্দর জনগণের পক্ষে কথা বলতো তাই না এখন সরাসরি তিনি একশো ডিগ্রি ঘুরে গিয়ে তারপরে জনগণের বিরুদ্ধে চলে গেলেন এর কারণ কি নিশ্চয় এটার পেছনে কোনো একটা কারণ আছে তো আমি একটা বিষয় নিয়ে কাজ করছি সেই বিষয়টা নিয়ে কাজ করতে আমার আসলে অনেক গোয়েন্দা কর্মকর্তা সেনাবাহিনীর অফিসার সিভিল অনেকের সাথে কথা বলতে হচ্ছে এবং সেই তথ্যগুলো ক্রস চেক করার জন্য আবার অনেকের সাথে আমার ব্যক্তিগত ভাবে কথা বলতে হচ্ছে অনেকে ফোন করছেন মূলত ওই কাজটা করছে ওইটা করতে আমার বোধ হয় আরো দুই তিন দিন সময় লাগবে এইটা নিয়ে ব্যস্ত আছে সেটা সেই প্রোগ্রামটা দেওয়ার পরে আপনারা অনেক কিছু পরিষ্কার হয়ে যাবেন তো তার আগে আপনাদেরকে একটু বলে রাখি সেটা হচ্ছে যে ভাই এই দেশটা আসলে আসিফ নজরুল আর ফারুকিরা যেভাবে চালাচ্ছে এইভাবে চালানোর জন্য স্বাধীন হয় নাই। এই জন্য মানুষ রক্ত দেয় নাই মানুষ যে কারণে রক্ত দিয়েছিল সেটার ব্যাপারে মোটামুটি এখন পর্যন্ত যে এই সরকার কিছু করবে না এবং তারা যে তার উল্টো দিকে যাচ্ছে সেটা মানে আমি বলবো যে শতভাগ কনফার্ম হয়ে গেছে যে কারণে যারাই বিপ্লব করেছেন দেশের মানুষ এককভাবে কারোর উপরে কোনো ই দেওয়ার এখানে সুযোগ নাই একজন মা তার সন্তানকে ধাক্কা দিয়ে আপনার পুলিশের হাতে তুলে দিচ্ছে সে পিঠ চাপড়াচ্ছে যে ইনশাল্লাহ ভালো কিছু হবে বিজয় হবে যাকে আটক করা হচ্ছে সে চোখ একদম পুলিশের চোখের দিকে চোখ রেখে তারপরে বলে দিচ্ছে ভয় দেখা লাভ নাই গুলি করছে বুক পেতে দিচ্ছে যে আরো গুলি করো এই আন্দোলনের ভেতরে বাংলাদেশের প্রতিটি মানুষ সবার এখানে অবদান আছে অতএব এককভাবে কৃতিত্ব নেওয়ার কিছু নাই সবাই এখানে একমাত্র এই ভারতীয় দালাল আর ওই যে শ্রী কামার কুমার যারা আছে তারা বাদে সবাই এখানে আপনার অবদান ছিল অতএব এই বিপ্লবের পরে যেভাবে গাছ হারা দিয়ে তারপরে সবাই মনে করলেন যে বিজয় হয়ে গিয়েছে ঘরে চলে গেলেন এইটা হচ্ছে আমাদের সমস্যা সবচেয়ে বড় ভুল ছিল এই জায়গাটা অতএব এইটা ঠিক করতে হবে যারা ছাত্র যে ছাত্ররা আছেন তাদেরকে আমি বলবো এই যে গত যেই সেখানে আপনার বিশেষ সহকারী থেকে বানায় নাহিদ তারপরে আসিফ তাদেরকেও এখান থেকে সরানোর জন্য নানান ধরনের পায় তারা করা হচ্ছে বিশেষ বিশেষ কিছু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আসিফ এবং নাহিদ তাদেরকে জানানোই হচ্ছে না তো এগুলো খুবই অ্যালার্মিং যে কারণে আমি মনে করি আসিফ নাহিদ সার্জিস, হাসনাত সহ যারা যারা এখানে সমন্বয়ক ছিলেন আন্দোলনে ছিলেন যেসব রাজনৈতিক আমি এখানে বিএনপি জামাতকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই বিএনপি জামাতের অসংখ্য মানুষ এখানে আপনার এই যুদ্ধে অংশ নিয়েছিল এবং তাদের এই শহীদদের ভেতরে বেশিরভাগই বিএনপি এবং জামায়াতের লোকজন তো এই যে মানুষগুলোর সবার অবদান আমি মনে করি এই বিজয়টা তাদের কারণে এসেছে বিজয়টা এই এখন যারা এই যে উপদেষ্টা মন্ডলীতে আছেন এদের আসলে এই দেশের একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনুস ওইদিকে আদিলুর রহমান আসিফ নজরুল তার তো কিছু ভূমিকা অবশ্যই ছিল এখনকার যে ভূমিকা সেটা নিয়ে তো প্রশ্ন আমরা তুলবই কিন্তু এই মানুষগুলোর কিছুটা আমরা চিনতাম যে এরা আসলে সরকারের বিরুদ্ধে কথা বলছে ভেতরে কার কি সেটা আমরা জানি না কিন্তু কথা বলছে অন্তত এই মানুষগুলোর বাইরে উপদেষ্টাতে নাম আমি আমার মতো একজন মানে এত রাজনীতি নিয়ে আমি বিশ্লেষণ করি এত এই সোশ্যাল মিডিয়াতে কি হয় কোথায় কি হচ্ছে সরকারে এত কিছু নিয়ে আমি আলোচনা করি আমি নিজে জানি না বিশ্বাস করেন আপনি হয়তো মনে করবেন যে আমি ফান করছি আমি সবগুলো উপদেষ্টার নাম জানি না তো এটার কারণ হচ্ছে এরা এদের এই দেশে এদের কোনো অবদান না এবং এদের কোনো ভূমিকা ছিল না এরা আওয়ামী লীগের বিরুদ্ধে পনেরো বছর একটা শব্দ পর্যন্ত লেখেন নাই তো তাদের কাছে আপনি দেশ তুলে দিলেন এত রক্ত দিয়েছেন এদের জন্য অথবা আপনাদেরকে এটা বাধ্য করতে হবে বাধ্য কিভাবে করবেন আপনি শিল্পকলা একাডেমি নিয়ে অনেক কথা হচ্ছে না শিল্পকলা একাডেমিতে আসিফ নজরুল তার বন্ধুকে বসিয়েছেন আর তার শাশুড়ি ওই মেহের আফরোজ শাওন তিনি আবার ফেসবুকে পোস্ট করেছেন ইয়ে দিয়েছেন আসিফ নজরুল তার নিজের মন্ত্রণালয় ফারুকিকে দিয়েছেন আচ্ছা নিজের মন্ত্রণালয় ফারুকিকে দেওয়ার পরে ফারুকি কে কারা আপনার কি করছে চঞ্চল পলাতক চঞ্চল চৌধুরী সে অভিনন্দন জানাচ্ছে মুন্নি পলাতক আরেকজন সে অভিনন্দন জানাচ্ছে তো এই যে এদের নিজেদের লোকজন যে আসিফ নজরুল যে তাদের কথা বলছে সেটা এসব দিয়ে প্রমাণ হচ্ছে অতএব এগুলোকে এখন আপনি করবেন কি আসিফ নজরুল বাংলাদেশে এত শক্তিশালী কেন আসিফ নজরুলের দুই দিন পরে রাস্তায় ধরে ম্যাংটা পোলাপান থাপটা আসিফ নজরুল পাশে দুজন মানুষ এসে দাঁড়াবেন আসিফ নজরুল যা করলো এই পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত অতএব আসিফ নজরুল চাইলে এটা করতে হবে ভাই এখন ধরেন আপনি এই যে কালবেলা এই সন্তোষ শর্মা এখন পর্যন্ত আপনি অফিস করছেন আর ওই ওরে থাপরাইতে ওখানে দিক রাস্তা ওখানে দাঁড়ায় থাকতে হবে পোলাপান দাঁড়ায় থাকতে হবে দুই চারশো রাস্তায় দুইজন পাঁচজন দাঁড়ায় থাকলে চল ওরে ওড়বে ওরে থাপাইতে হবে ধরে ও নাম ধরে ওরে থাপাইতে হবে ধরে ও অফিস করে কেমনে তো আমরা চাইলেও বলি কিন্তু করতে পারি বাট করতে না সময় দিচ্ছে। কালকে ওই যে বৈশাখী টেলিভিশনের অশোক চৌধুরী কে নিয়ে একটা প্রোগ্রাম করেছে আমি 15 মিনিট নি আমার দেশে কাজ করছিল সে কাজ করার সময় আপনার আমার টিমের এই খবরটা অশোক চৌধুরী জেনেছে

এই সাংবাদিকতা এই যে বাংলাদেশের টেলিভিশন পত্রিকা বিভিন্ন জায়গায় এরকম বহু লোকজন আছে যারা কিনা আমাদের কথা শুনছে না আমাদের দাবি একটা ছিল সেটা হচ্ছে যারা এই কয়েক বছর দালালি করেছে তারা মিডিয়াতে থাকতে পারবে না আমাদের সেই দাবি মানা হয় নাই একজন আছে সে নিজেকে বলে যে তাকে নাকি তারেক রহমান নাকি তাকে পাঠিয়েছে তো আমি কথাটা সরাসরি বলছি যাতে তারেক রহমান এবং বিএনপি তার ব্যাপারে ব্যবস্থা নিতে পারে ওয়াহিদুজ্জামান আর টিভিতে তাকে তাকে সে বসেছে দখল নিয়েছে নিয়ে পাঁচ লাখ টাকা বেতন নিচ্ছে মালয়েশিয়াতে বসে আবার দেশে কয়েকজন আমার সাথে দুই তিনজন টেলিভিশন পত্রিকা মালিকের সাথে কথা হয়েছে তাদেরকে সে থ্রেট করছে তাদেরকে নাকি তারেক রহমান নাকি তাকে বলেছে যে ওইগুলো দখল করতে এখন দখল করবে না যদি নাকি ওরা কিছু টাকা পয়সা দেয় কারো কাছে দুই কোটি তিন কোটি পাঁচ কোটি করে টাকা যাচ্ছে এই ওয়াহিদুজ্জামান অ্যাপলো সে আর টি দখল নিয়েছে কোন সমস্যা নেই তারেক রহমানের নাম ভাঙায় নিলেন আমাদের কোনো সমস্যা নেই আপনি তো আওয়ামী লীগের দাঁড়ালি করেন এতদিন কিন্তু যাওয়ার পরে সে আওয়ামী লীগের পোলাপান্ডা বসে তারপরে বিএনপির বার করে দিচ্ছে এই হচ্ছে এই চরিত্র হোসেন তাকে ঢুকতে দেওয়া হচ্ছে না তো এগুলো নিজেদের নিজেদের লোকজনকে নিজেরা আপনি ওই যে ওইদিকে আরেকজন আছে সে কিনা আপনার হায়দার টায়দার তাদেরকে বসায় রেখেছে বিবিসিতে এখনো পর্যন্ত এক পাল রয়েছে তো এই যে সরানো হচ্ছে না আমরা কিন্তু এক এক করে সবগুলো ধরো তখন হাত পা ধরা চাপাচাপি করলে লাভ হবে না একজনের কোনো যে রিকোয়েস্ট করে সেটা খালেদা জিয়া করুক তার মনে চায় করুক কারো রিকোয়েস্ট কিন্তু শুনবো না ভালোই ভালোই এখনো সময় দিচ্ছি অশোক চৌধুরীর মতো ধরার আগে সুন্দর করে এগুলো সরান আপনাদের কাছে আমাদের কোনো চাওয়া নেই আপনি বিএনপি করেন জামাত করেন আমি দুই দলই করি আমার বিএনপি জামাত নিয়ে কোনো সমস্যা নাই কিন্তু আওয়ামী লীগের যে দালাল এতদিন ছিল যারা শেখ হাসিনার সব লুটপাট খুন গুম গুম এগুলোর বৈধতা দিয়েছে বিচার করতে হবে এবং তাদেরকে কিন্তু সরাইতে তো হবেই এটা নিয়ে তো কোনো প্রশ্নই নেই এবং বিচারও করতে হবে সো এই জায়গাগুলো আপনার হচ্ছে এখন যেটা বলছিলাম সেটা হচ্ছে যে অশোক এই সন্তোষ শর্মা প্রথম আলো ডেইলি স্টার এদেরকে জোর করে ওইখান থেকে সরাইতে হবে একটা জুজুর ভয় দেখায় দাড়ি টুপি ওলারা এরা এদেরকে দেখলে পশ্চিমারা এই করে ফেলবে আমি মানে আমি না পরিস্থিতি তৈরি কিন্তু এই বাংলাদেশ মানুষ শাসন করবে। চায় হিন্দুরা তারপরে ওইদিকে ইস্কন টিসকন যা মনে চায় তা করবে তাদের কিছু বলা যাবে না আর আলেমরা মাঠে নামলেও আলেমরা নামলে পশ্চিমারা এই করে ফেলবে ওই করে ফেলবে ই করে ফেলবে পশ্চিমারা এই রক্ত দিয়ে তারপরে দেশ স্বাধীন করছে তাদের এই স্বাধীনতা নাই তারা এটা চাইতে পারে না এখনো পর্যন্ত ভারতের দালাল প্রথম আলো ডেইলি স্টার তারা এইভাবে প্রকাশ্যে চলবে তাদের এখানে এই আন্দালিত রহমান পার্থ রুমিন ফারানা মইন খান নুরুল হক রাশেদ খান এরা গিয়েছে সব কয়টাকে মনে রাখা হবে বলে রাখলাম ভালো আপনাদের সাথে এর মধ্যে অনেকের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল সব কাটা একটা একটাকেও ছাড়া না যখন যেটাকে সুযোগ পাবো একদম ভরে দেওয়া হবে এটা বলে রাখলাম একদম প্রকাশ্যে হুঁশিয়ারি করে রাখলাম লাভ নেই এদেরকে যারা জায়গা দিচ্ছেন তাদের ব্যাপারে আপনার ই করতে হবে একাডেমি তারপরে বিভিন্ন গণমাধ্যম ভাই আপনাকে সম্ভবত তারা বা যায় না কলোরব আছে সাইমন্ট শিল্প গোষ্ঠী আছে বাংলাদেশের এই আপনাদের শিল্প গোষ্ঠী নাই ইসলামী ভাবধারাক আরে ভাই আপনারা যা দখল করবেন শিল্পকলায় নাটক হবে আপনারা যেটা করবেন সেই নাটক হবে এই নর্টকিদের নাটক হবে না ভারতের এই উদিচিয়ার নাটক হবে না আপনারা নাটক করবেন আপনারা গান গাবেন আপনারা শিল্প চালাবেন এই দেশের শিল্প চলবে আপনাদের কথায় আমি অনুরোধ থাকলো যারা এই ধরনের শিল্প গোষ্ঠীগুলো আছেন আপনাদের এখান থেকে আপনারা দাবি করবেন কেন ডিজি কে হবে আপনারা ডিজি বানাবেন ওইখানকার আপনাদের কথায় শিল্পকলা এখানে ডিজি হবে আপনাদের মধ্য থেকে হবে আপনারা যে নাটক করা শুরু করেন ওরা একটা এই ইয়ে বের করেছেন কয়দিন আগে একটা নাটক করেছে নাটক করে বলছে ওদেরকে নাকি নাটক করতে দিচ্ছে না নাটক করতে বাধা দেওয়া হচ্ছে এগুলো সব গোয়েন্দা সংস্থা বানানো এখন তো রেক্টিভ না ওদের বানানো ওদেরকে বাধা দেওয়া যাবে আমরা নাটক করব নাটক করতে চাই আপনারা যা নাটক করবেন মানে খুব সূক্ষ্ম চিন্তা করতে হবে সময়টা মানে খুব দ্রুত চলে যাচ্ছে অতএব কে কোনটার দখলে নেবেন কে কোনটার কোনটা কার কথায় চলবে সেটা দায়িত্ব নিবে এই দেশের মানুষ যারা কিনা রক্ত দিয়েছে এখানে এই কোন কার কোন ফারুকি টারুকি এসব চুচিলা এখানে পাশে এসে দাঁড়ায় নাই ওদের কথা এই দেশ চলবে না জোর করে দখল করতে হবে মনে করেন আপনি কালবেলাতে তো সন্তোষ শর্মা কালবেলায় গেলে কেউ পুলিশ ধরবে আপনার পুলিশ ধরে কি করবে গুম করে ফেলবে আমরা ঘোরার ঘাস কাটি না বসা বৈশা ডেইলি স্টারে মাহুজ জানান যদি অফিস থেকে ওঠার সময় যদি ওর ধরে থাপড়ায় পলাফ যদি জুতা টুতা মারে কি করবে আপনার ধরে নিয়ে যাবে রাইট তো কি হয়েছে সমস্যা কি আমরা কিন্তু এটা করবো আগের থেকে বলে রাখলাম এটা কিন্তু করা হবে মানে আপনারা না করলেও আমরা কিন্তু এটা অর্গানাইজ করব সময় দিচ্ছি তার আগে এদেরকে সরাইতে হবে প্রথম আলো এখন পর্যন্ত গত সপ্তাহে নিউজ করেছে বগুড়াতে একটা ছেলেকে পাঞ্জাবি টাঞ্জাবি পড়ায়া টুপি টুপি পড়ায় তারপরে র্যাবের সাথে আয়না মিডিয়ার সামনে ট্রায়াল দেওয়া হলো কি সে তার মাকে খুন করেছে খুন করে তারপরে ফ্রিজের ভেতরে ঢুকে প্রতিটা প্রথম আলো শুরু করলো প্রতিটা নিউজ করেছে মাদ্রাসার স্টুডেন্ট প্রতিটা বলা ভুল হবে মানে কয়েকটা বাদে বেশিরভাগ মাদ্রাসার শিক্ষার্থী মাকে পাঁচশো টাকার জন্য খুন করে ফেলেছেন খুন করে ফ্রিজের ভেতরে কি ভয়ঙ্কর মাদ্রাসার শিক্ষার্থী বুঝতে পারছেন তার দুই দিন পরে দেখলাম ভাড়াটিয়া খুন করেছে তার মাকে খুন করেছে এই খবরটা সত্য না তাহলে এই খবরটা ছড়ালো কে এগুলি হচ্ছে প্রথম আলোর সূক্ষ্মচুপি তারা প্রথমে করে গোয়েন্দা সংস্থার তাদের লোকজন আছে না সেগুলো দিয়ে করায় মিডিয়াতে তাদের একটা চক্র আছে এরা মিলে এটাই করে করে এই সূক্ষ্ম এই চক্রান্ত বলছি তোফাজ মারা গেল না ঢাকা বিশ্ববিদ্যালয়ে সূক্ষ্ম চক্রান্ত এই চক্রান্ত বুঝার ক্ষমতা সবসময় হবে না বাট একটা জিনিস মাথায় রেখেন প্রথম আলোকে যদি কিছু নাও করেন আপনারা প্রথম আলোকে খেলতে দেওয়া হবে না সরকার যতই ইয়ে করতে চান দাঁড়াইতে চান কাউন্টার দেওয়া হবে বাধ্য হয়েছে না ওইটা বলতে কেন করেছে জানেন এখানে লোক পাঠিয়েছিলাম ববুরাতে ওই ছেলে বাসায় তো আমার ধারণা যে এটা তাদের তো গোয়েন্দা সংস্থা প্রথমে একটা নাটক সাজাইতে গেলে ওইখানে কয়েকদিন পাহাড়ায় থাকে